আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম। আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম। আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
দীর্ঘদিনের প্রেমের সম্পর্কের পর অবশেষে গতকাল জমকালো আয়োজনের মধ্য দিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর Rafsan Sabab এবং তার জীবনসঙ্গী Xefer. এই সুখবর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই মুহূর্তের মধ্যেই ভক্ত এবং সহকর্মীদের ভালোবাসা ও শুভেচ্ছায় ভরে যায় কমেন্ট সেকশন। ঢাকার অদূরে আমিনবাজারের একটি বিলাসবহুল রিসোর্টে আয়োজন করা হয় এই বিয়ের অনুষ্ঠান, যেখানে উপস্থিত ছিলেন শুধু পরিবার নয়, শোবিজ অঙ্গনের বহু তারকাও। এই বিয়েতে উপস্থিত ছিলেন মেহজাবিন চৌধুরী, সাবিলা নূর, ফারিয়া, প্রীতম হাসান, সালমান মুক্তাদির সহ আরও অনেক জনপ্রিয় তারকা। পুরো আয়োজন জুড়ে ছিল নাচ, গান আর আনন্দের এক অনন্য উৎসব। বর হিসাবে রাফসানের এন্ট্রি ছিল একেবারেই সিনেম্যাটিক। মেহজাবিনের সঙ্গে নাচতে নাচতে স্টেজে উপস্থিত হন তিনি, যা মুহূর্তেই দর্শকদের মন জয় করে নেয়। অন্যদিকে কনে জেফারও ছিলেন নজরকাড়া লুক ও আত্মবিশ্বাসী উপস্থিতিতে। লাল টুকটুকে শাড়িতে তাকে দেখা যায় গানের পারফরম্যান্স করতে, যেখানে আবেগ আর আনন্দ একসঙ্গে ফুটে ওঠে। এমনকি জেফারের সঙ্গে গলা মেলাতে দেখা যায় জনপ্রিয় সঙ্গীতশিল্পী প্রীতম হাসানকেও। আর রাফসান কি পিছিয়েছিলেন? নিজের স্টাইলেই জমিয়ে দেন পারফরম্যান্স। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল হাসি, মজা আর খাঁটি আনন্দের মুহূর্ত। সবশেষে নবদম্পতির অনুভূতি জানার চেষ্টা করা হয়। প্রশ্ন করা হয়, বিয়ে করে কেমন লাগছে? উত্তরে জেফারের মুখে একটাই কথা, ফুলফিলিং। রাফসান ও জেফারের জন্য আপনার শুভকামনা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।